আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি ব্রাদার্স অ্যাগ্রো থেকে মোহাম্মদ এমদাদুল হক বলছিলাম। বিগত দিনের মতো আজকেও আপনাদের সামনে ফল ধরা আম গাছের ভিডিও নিয়ে হাজির হলাম। এটা হচ্ছে চিয়াংমাই আম, দেখতে পাচ্ছেন ছোট একটি গাছ, পাঁচ ফিট হবে। আহ, এক জায়গায় প্রায় সাত থেকে আটটা আম ধরে আছে। আসলে আমগুলোর এবার বেশি সাইজ করা মানে হয়নি, কারণ হচ্ছে আপনার অতিরিক্ত খরার কারণে। তারপরও দেখেন এখন তো অনেক সময় পড়ে আছে, আশা করছি বিগ সাইজের হয়ে যাবে ইনশাআল্লাহ। এটা হচ্ছে চিয়াংমাই আম। আমি আপনাদেরকে আরও কিছু আমের আম ধরা কিছু গাছ দেখাচ্ছি। এটা হচ্ছে কিউজাই, এটাও হচ্ছে পাঁচ ছয় ফিটের টবে সেট করানো গাছ, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে কিউজাই, এটাও চিয়াংমাই। এগুলো হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো। দেখেন একটা থোকায় কতগুলো ধরে আছে। এগুলো হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো। এটা হচ্ছে কিং অফ চাকাপাত। দেখেন এটা ব্যানানা ম্যাঙ্গো। তো ভিউয়ার্স, যারা ফল সহ আমের চারা নিতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে চারার অর্ডার করতে পারবেন। আমরা সুন্দর প্রসেসের মাধ্যমে চারাগুলো আপনাদের কাছে পৌঁছায় দিতে পারবো ইনশাআল্লাহ। এটা চিয়াংমাই। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নতুন নতুন ভিডিও দেখার জন্য ব্রাদার্স অ্যাগ্রোর সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।